আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, সুদূর ফেনী থেকে, ফেনী সদর লালপুর থেকে এক বাবা এসেছেন। দীর্ঘ চার বছর ধরে ওনার ভিতরে চলে পুড়ে যেত এবং ওনার অশান্তি, অস্থিরতা, উদ্বিগ্নতা, কোনো কিছু ভালো লাগতো না এবং ভিতরে অস্থির অস্থির লাগতো, পেটে ব্যথা করতো, শরীরে বিভিন্ন স্থানে জ্বালা পোড়া সহ বিভিন্ন সমস্যা নিয়ে উনি আমার কাছে এসেছে। আলহামদুলিল্লাহ, আমি তাকে চ্যালেঞ্জ করে বলেছি যে আপনার নাম্বার আপনি দিয়ে দিবেন, আপনি যদি সুস্থ না হন, সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, আপনি যদি সুস্থ না হন, আমি জানি এই রোগের চিকিৎসা কি, প্রপারলি এই রোগের চিকিৎসা কি। ওনার নাম্বার মোবাইলে দিয়ে দিবে আপনাদেরকে, ওনাকে রিং করে দরকার পড়লে আপনারা আমার কাছে আসবেন। আমি এখন বর্তমানে ঢাকা গুলশান অফিসে আছি। আমরা এবার সরাসরি বাবার সাথে কথা বলবো, কিভাবে উনি আধা ঘন্টার মধ্যে আরাম পেল এবং কি কি সমস্যা নিয়ে উনি আমার কাছে এসেছে, সরাসরি আপনারা ওনার মুখ থেকে লাইভ শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফেনী থেকে আসছি, ফেনী লালপুল থেকে।
জি জি,
আমার আজকে দীর্ঘ চার বছর ধরে শরীরের ভিতরে জ্বালা পড়া, অশান্তি, কোনো কিছু ভালো লাগে না। অনেক মেডিসিন ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজ দেখাইছি, সবাই বলতেছে নষ্ট আছে, কিন্তু ওষুধ দিয়ে কোনো কাজ হয় না।
রাইট,
ডাক্তার এন্ডোস্কোপি করছে, তারপরে আপনার এই হাড়ের ডাক্তার দেখাইছি, হাড়ের বলতেছে হাড়ের কোনো সমস্যা নেই, কিন্তু আমার কিন্তু সমস্যা এটাই যেতেছে না। বুকের জ্বালা পড়া সমস্ত শরীর ব্যথা বেদনা, অস্থিরতা, আমার কাছে কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু খাইতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগে। এই জন্য আমি অনলাইনে অনেক প্রতারকের সাথে কথা বলছি, কথা বলার সাথে সাথে ওরা শুধু টাকা দাবি করে আগে, এজন্য আমি কাউকে ইয়ে করি নাই। আজকে দীর্ঘদিন ধরে, আজকে এক মাস ধরে ঘাটাঘাটি করি আপনার ইয়েটা পাইলাম। পাইবের পরে অনেক জায়গাতে লক দিছি, দেখি দেন নম্বর আপনারটা না অন্যটা। তো এই জন্য বুঝেন বহুত কষ্ট করি আপনার এটা পাইলাম।
আলহামদুলিল্লাহ,
পাইবার পরে আপনার এখানে আজকে সকালে আসলাম।
আল্লাহু আকবার। আপনাকে যে আমরা ফার্স্ট ডোজ খাওয়াইছিলাম, খাওয়ানোর পরে আপনার কেমন লাগছিল?
জি, একটু ভালো লাগছে।
আচ্ছা, এখন আপনার নাম্বারটা বলে দিবেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে চিকিৎসা করব।
জি
সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, পৃথিবীতে কোনো কেউ কাউকে সুস্থ করতে পারবে না।
জি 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 জি
আপনার ছেলে আসছে সাথে, কথা বুঝেন, কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি এই কারণে যে আমি জানি যে এই রোগটার মূল চিকিৎসা কি, ঠিক আছে?
জি জি
আপনার নাম্বার আপনি দিয়ে দিবেন, মানুষ আপনাকে রিং করবে।
জি
যারা আপনার মতো অনেক অসহায় মানুষ আছে, যারা আমার নাম্বার খুঁজে পাচ্ছে না, প্রকৃত নাম্বার, আপনার কাছে যখন রিং দিবে, আপনি তো আমার রোগী, আপনি যদি ভালো না হন তাহলে আপনি তো বলবেন যে না আমি ভালো হইনি, তোমরা যাও না ওই লোকের কাছে, রাইট?
জি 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 রাইট।
কিন্তু আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতেছি, আপনার নাম্বারটা একটু মুখে বলে দেন please।
জি Zero one eight Three eight three eight one five one five zero one eight three eight three eight one five one five.
আর একবার নাম্বারটা বলেন। বন্ধুরা, আমরা এই বাবার চিকিৎসাটা এইভাবে করব যে ওনাকে আপনারা সরাসরি রিং দেবেন ওনার বাড়ি ফেনীতে। উনি যখন সুস্থ হবে তখন আপনারা যখন রিং দিবেন তখন অটোমেটিক আপনাদের উনি বলবে যে না, আমি আরামে আছি, আপনারাও ওখানে যান। তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার যে কোনো সমস্যা নিয়ে আমাদের কাছে আসবেন। আসসালামু আলাইকুম। সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আমাদের দরবার শরীফে যেসব ভক্ত আছে, আমাদের যেসব ভক্ত আছে এবং বাংলাদেশের ভাই ও বোনেরা যারা এই ভিডিও দেখছেন, সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।